আমি জানি হিন্দু ধর্ম যারা বিশ্বাস করে, আমি খুব অসাম্প্রদায়িক, এমনকি আমি একসময় বলছি আমি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী লোক। রাজনীতিতে যখন এটা শুনি, আমি কেউ করে, আমি তাকে খুব ভালোবাসি। আমি মসজিদে যাব, নামাজ পড়ব, রোজা রাখবো, ঈদ করব, আমি মুসলমান। আরেকজন হিন্দু ভাই তার পূজায় যাবে, মন্দিরে যাবে, ঘন্টাধ্বনি করবে, সে হিন্দু। আরেকজন বৌদ্ধ, আরেকজন খ্রিস্টান ধর্ম পালন করবে। কত সৌন্দর্য এটার মধ্যে সবাই মিলে। আমি দেখলাম একটা মেয়ে গান গায়, সে একটা এমপি দাঁড়াইছে পার্লামেন্ট সিটে কলকাতার যাদবপুরে। মেয়েটার নাম হলো সাইনি ঘোষ, সে তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, মাত্র বত্রিশ বছর ত্রিশ বছর বয়স মেয়েটা। মাঝি পাল তুলে দে, হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা, আমার মনের মধ্যে কাবা, নয়নে মদিনা। আবার বলতেছে জয় দুর্গার নামে গান গাইতেছে। আমি আবার বলি, যে লোকটা এই গানটা শুনে হাততালি দিচ্ছে, সেই লোকটি আবার যখন শুনতেছে ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিহনে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয়ে গিয়া, সে আবার সেই গানটা শুনেও হাততালি দিচ্ছে, দিলরুবা খানের গান। এই যে বাঙালি সংস্কৃতি, তার ঐতিহ্য, তার ধর্ম, তার অসাম্প্রদায়িকতা, আমি এটাই বিশ্বাসী, এখনো বিশ্বাসী, মৃত্যু পর্যন্ত বিশ্বাসী থাকবো। যে দল যখনই করি না কেন, যদি করিও অন্য কোনো দল, কিন্তু আমি এই অসাম্প্রদায়িকতার বাইরে আমি যাব না, কিছুতেই না, আমার বিশ্বাসের মধ্যে যাবে না। আমি যখন দেখলাম ইঞ্জিনিয়ার্স ইউনিভার্সিটির একজন ভাইস চ্যান্সেলর, আমার তখনই মনে হয়েছে লোকটা খুব বিপদে পড়ছে, খুব বিপদে পড়ছে। আপনারা জানেন না, আমি জানি, সাতচল্লিশ সনে যখন দেশ ভাগ হয়ে গেল, বাংলা যখন ভাগ হয়ে গেল, বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজ অত ছিল না, হাই স্কুল পর্যন্ত বেশি ছিল, তার বেশিরভাগ বেশিরভাগ নাইনটি পার্সেন্ট শিক্ষক ছিলেন হিন্দু, এবং তারা ছিল সবচেয়ে নীতিবান, তাদেরই ছাত্র ছিল। আমি বরদা বাবুর ছাত্র, যেমন আমি এখনো গৌরব করি আমি গণেশ রায়ের ছাত্র, আমি আমি নিরঞ্জন চক্রবর্তীর ছাত্র। এইরকম ছিল কিন্তু দেশে দেশে, গ্রামে গ্রামে, এলাকায় এলাকায় হিন্দু ভদ্রলোকেরা কিন্তু শিক্ষকতা করতেন। বড় লোকের এমনকি টাকা নিতেন না, জমিদারের ছেলেরা শিক্ষকতা করতেন। আমি যখন দেখলাম এই ভদ্রলোকের নাম একটা বাংলা নাম, আমার মনে হলো লোকটা খুব বিপদে পড়ছে, সত্যপ্রসাদ মজুমদার। আমার কাছে মনে হয়েছে নামটা সত্যপ্রসাদ, কিন্তু সত্যে এসে থাকতে পারবে কিনা। কারণ পট করে আমি দেখলাম হাইকোর্ট যখন একটা ডাইরেকশন দিল বা একটা ওপিনিয়ন দিল, আমি জানি না কি দিছে সবটা, তবে আমি দেখছি হাইকোর্ট বলছে যে সংবিধানে আছে পলিটিক্স করা যাবে ইত্যাদি ইত্যাদি। উনি যে ওটা দিলেন, রিয়াকশনটা দিলেন, এটা আমার ভালো লাগেনি, এটা আমার ভালো লাগেনি। এই দেশ কিন্তু হাইকোর্টের রায়ে স্বাধীন হয় নাই বা রায়ে পরাধীনও থাকবে না। এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যাকে নিয়ে আওয়ামী লীগেরা করে বিশ্বব্যাপী তুলপাড় করে, উনি যে কথাটা কইছিল, ইচ্ছা করলে কিন্তু তৎকালীন হাইকোর্টের প্রধান বিচারপতি ওনাকে ডাইকা, বিএ সিদ্দিকী তার নাম, আমি বললাম বিএ বদরুদ্দিন আহমদ সিদ্দিকী, বিএ সিদ্দিকী এই কথাটা কোয়ার জন্য কিন্তু এই বক্তৃতাটা সাতই মার্চের বক্তৃতাটা দেওয়ার জন্য কিন্তু তাকে কেউ রিট করতে পারত মুসলিম লীগের অথবা এহিয়া সরকারের কেউ রিট করতে পারত, কোনো মন্ত্রী বা মন্ত্রীর পিএস, যে শেখ মুজিবুর রহমান যে সাতই মার্চে ভাষণটা দিছে এটা পাকিস্তানের বিরুদ্ধে, এটা সংবিধান বিরোধী, এবং এটা সত্য, এটা পাকিস্তানের সংবিধান বিরোধী ভাষণ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চে যে ভাষণটা দিছে এই ভাষণটা পাকিস্তানের সংবিধান বিরোধী ভাষণ। যদি পাকিস্তান থাকতো এবং সংবিধানের বিচার হইতো তাহলে বঙ্গবন্ধুর ফাঁসি হওয়ার কথা ছিল। কি বক্তৃতাটা করছে? প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তুলো, আমি যদি হুকুম দেবার নাও পারি তোমরা সবকিছু লিয়ে আমরা ভাতে মারবো, আমরা পানিতে মারবো। এবং শেষ কথাটা কি কইছে? এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। ইচ্ছা করলে তো মুসলিম লীগের কেউ, পিডিপির কেউ, জামাতের কেউ আইসা হাইকোর্টে বিএ সিদ্দিকির দরবারে একটা রিট করে দিতে পারতো, শেখ মুজিবুর রহমান যে কথাটা কইছে এটা সংবিধান বিরোধী, এই কারণে শেখ মুজিবুর রহমানকে ধরো। করছে, করছিল, সবকিছুই হাইকোর্ট ঠিক করে দিবে। এই দেশের রাজনীতি সব হাইকোর্টের রায় দিয়ে ঠিক করে দিবে। আর এই রায় যদি শুনতাম, বাউন্ন সনে যদি রায় দিত যে সরকারের বিরুদ্ধে যে স্লোগানগুলো দেওয়া হতো এটা সংবিধান বিরোধী, তাহলে কি ভাষা আন্দোলন হতো? সেই রায় তো দেয় নাই। এখন তো প্রতিটা মুহূর্তে আসে হাইকোর্টে, সরকারের যেখানে লাভ হবে, যেখানে সরকার বিপদে পড়ে, তখন মনে করে যে আমরা করলে পরে এটার একটা দুর্নাম হবে, কাজে হাইকোর্টের মাধ্যমে এটাকে আমরা লিগেলাইজ করে নিয়ে নিব। এই কাজটাই তো হয়েছে আমার মনে হয়, আমি জানি না, আমার মনে হয় হাইকোর্ট সব রায় দিবে কেন? ওখান তো একটা সিনেট আছে, সিন্ডিকেট আছে, আমি দেখতেছি তো তারাই সিদ্ধান্ত নয়। যেখানে সাতানব্বই পার্সেন্ট ছাত্র না, চোদ্দশো ছাত্রর মধ্যে একজনে পরীক্ষা দিছে আর সাতানব্বই অন্য তেরোশো নিরানব্বই জনে দেয় নাই। এইরকম একটা অবস্থা নেই। ঘাড় ধরিয়া আমার বিবেককে বন্ধ করিয়া, চোখকে অন্ধ করিয়া, তালা মাইরিয়া আপনি আমাকে কাজ করাইবেন, রাজনীতি করাইবেন। আমি তো এই লেখাপড়া চাই না, মনুষ্যত্বহীন শিক্ষাও আমি চাই না। আমি এটার বিরুদ্ধে।